আলম তার খেতে দাঁড়িয়ে ধান গাছের মাথা ছুঁয়ে বলল,
হায় রে, এবছর বৃষ্টি ঠিকমতো হল না। যদি ফলন কম হয় তাহলে কি করি মিতা?
দাদা, দুশ্চিন্তা করো না। তোমাকে দেখে মনে হয় না তুমি হেরে যাবে। আজ হরিদাস কাকাকে যাই, উনি না বলেছিলেন নতুন চাষের পদ্ধতি দেখাবেন?
যাই না, চেষ্টা করলেই হবে।
দুজন হাঁটতে হাঁটতে বাঁশতলার দিকে গেলে শিবলি এসে পথ আটকাল।
এই যে, কোথায় যাও দুজন? সকাল সকাল তোমাদের চেহারা দেখে তো মনে হচ্ছে যুদ্ধে যাচ্ছ।
চাষের জ্ঞান নিতে যাচ্ছি হরিদাস কাকার কাছে।
তাহলে আমিও যাব। আজ হরিদাস কাকার গল্প না শুনলে দিনটাই অপূর্ণ লাগে।
তিনজন একসঙ্গে হাঁটতে লাগল। হরিদাস কাকা মাটিতে পিঁড়ি পেতে বসে সূর্যমুখীর বীজ শুকাচ্ছিলেন।
ওহো আলম, মিতা, শিবলি, তোমরা তিনজন, কি খবর?
কাকা, আমার জমিতে এবার ফলন কম হওয়ার সম্ভাবনা, কিছু পরামর্শ চাই।
হরিদাস চোখ কুঁচকে বললেন,
সমস্যা চাষের না, পরিকল্পনার। দেখো, তোমার জমিতে এক ফসল হয়, এবার দুধারার চাষ করো, ধানের পাশেই ডাল বোনো, এতে মাটির শক্তি বাড়বে।
ওহ কাকা, আপনাকে শুনলে মনে হয় বইয়ের ভেতর লুকিয়ে আছেন।
হাহা, বই শেখায়, কিন্তু মাঠ শেখায় আরও বেশি। তোমরা চাও তো আমি সন্ধ্যায় তোমাদের মাঠে গিয়ে দেখিয়ে দেব?
এটা তো দারুণ হবে কাকা।
সন্ধ্যার দেখা ঠিক হল।
বাড়িতে ফিরে এসে মিতা কাজ করতে করতে বলল, শিবলি ভাই, মাঠে গেলে লাফালাফি করবেন না কিন্তু, গতবার প্রায় আলমদাদার কোদাল ছুঁয়ে দিয়েছিলেন।
আরে আমি তো গ্রামের সবচেয়ে শান্ত মানুষ।
আপনার মুখেই মানায়।
তোমরা দুজন থামবে, একটু চা খাও এসে।
চায়ের কাপে কাপে হালকা হাসিতেই দুপুর কাকিও। সূর্য ডুবে লাল আভা ফেলেছে মাঠে। হরিদাস কাকা কোদাল হাতে দাঁড়িয়ে।
দেখো, মাটিকে শুধু খুঁড়লেই হয় না, তাকে বুঝতে হয়। মাটি খুশি থাকলেই ফসল।
আমি কিভাবে জানব মাটি কি চায়?
দেখো, শুকনো গন্ধ মানে জল চায়, মাটির রং গাঢ় হলে ভালো পুষ্টি আছে, আর ফাটল মানে বিশ্রাম চায়।
মিতা অবাক হয়ে বলল,
মাটি এত কথা বলে নাকি?
মন দিয়ে শুনলে সবই বলে।
শিবলি চুপি চুপি কাছে এসে মাটিতে কান লাগিয়ে বলল,
ই কাকা, ওটা কি বলছে? শিবলি দূরে যা।
সবাই হেসে উঠল। মাঠের কাজ শেষে চারজন বসে চাঁদের আলোন।
আজ অনেক কিছু শিখলাম কাকা, আপনি না থাকলে কি হতো আমাদের।
আমাকে তো ধরে রাখবে না, তোমাদেরই গ্রামের পথ দেখাতে হবে একদিন।
মিতা নরম স্বরে বলল,
দাদা, আমরা পারব, তুমি শুধু চেষ্টা চালিয়ে যেও।
শিবলি উঠে দাঁড়িয়ে বলল,
তাহলে ঘোষণা করা যাক, আগামী মৌসুমে আলম হবে গ্রামের সেরা।
আলম হেসে মাথা নাড়ল।
লক্ষ্য ঠিকই হল, এবার কাজ করার পালা।
চাঁদের আলোয় চার বন্ধুর হাসির শব্দ ছড়িয়ে পড়ল ধান খেতে।
সেদিন থেকেই শুরু হলো নতুন পথ। বদলে গেল আলমের জমি, বদলে গেল গ্রাম, আর বদলে গেল তাদের জীবন।
এটাই ঘাসডাঙ্গার ছোট্ট গ্রামের সেদিনের গল্প, যা আজ তুমি প্রথম শুনলে।
দাদা, দুশ্চিন্তা করো না, তোমাকে দেখে মনে হয় না তুমি হেরে যাবে। আজ হরিদাস কাকাকে যাই, উনি না বলেছিলেন নতুন চাষের পদ্ধতি দেখাবেন?
হুম, যাই না, চেষ্টা করলেই হবে।
দুজন হাঁটতে হাঁটতে বাঁশতলার দিকে গেলে শিবলি এসে পথ আটকাল।
এই যে, কোথায় যাও দুজন? সকাল সকাল তোমাদের চেহারা দেখে তো মনে হচ্ছে যুদ্ধে যাচ্ছ।
চাষের জ্ঞান নিতে যাচ্ছি হরিদাস কাকার কাছে।
তাহলে আমিও যাব। আজ হরিদাস কাকার গল্প না শুনলে দিনটাই অপূর্ণ লাগে।
তিনজন একসঙ্গে হাঁটতে লাগল। হরিদাস কাকা মাটিতে পিঁড়ি পেতে বসে সূর্যমুখীর বীজ শুকাচ্ছিলেন।
ওহো আলম, মিতা, শিবলি, তোমরা তিনজন, কি খবর?
কাকা, আমার জমিতে এবার ফলন কম হওয়ার সম্ভাবনা, কিছু পরামর্শ চাই।
হরিদাস চোখ কুঁচকে বললেন,
সমস্যা চাষের না, পরিকল্পনার। দেখো, তোমার জমিতে এক ফসল হয়, এবার দুধারার চাষ করো, ধানের পাশেই ডাল বোনো, এতে মাটির শক্তি বাড়বে।
ওহ কাকা, আপনাকে শুনলে মনে হয় বইয়ের ভেতর লুকিয়ে আছেন।
হাহা, বই শেখায়, কিন্তু মাঠ শেখায় আরও বেশি। তোমরা চাও তো আমি সন্ধ্যায় তোমাদের মাঠে গিয়ে দেখিয়ে দেব?
এটা তো দারুণ হবে কাকা।
সন্ধ্যার দেখা ঠিক হল।
বাড়িতে ফিরে এসে মিতা কাজ করতে করতে বলল,
শিবলি ভাই, মাঠে গেলে লাফালাফি করবেন না কিন্তু, গতবার প্রায় আলমদাদার কোদাল ছুঁয়ে দিয়েছিলেন।
আরে, আমি তো গ্রামের সবচেয়ে শান্ত মানুষ।
আপনার মুখেই মানায়।
তোমরা দুজন থামবে? একটু চা খাও এসে।
চায়ের কাপে কাপে হালকা হাসিতেই দুপুর কাকিও। সূর্য ডুবে লাল আভা ফেলেছে মাঠে। হরিদাস কাকা কোদাল হাতে দাঁড়িয়ে।
দেখো, মাটিকে শুধু খুঁড়লেই হয় না, তাকে বুঝতে হয়। মাটি খুশি থাকলেই ফসল।
আমি কিভাবে জানব মাটি কি চায়?
দেখো, শুকনো গন্ধ মানে জল চায়, মাটির রং গাঢ় হলে ভালো পুষ্টি আছে, আর ফাটল মানে বিশ্রাম চায়।
মিতা অবাক হয়ে বলল,
মাটি এত কথা বলে নাকি?
মন দিয়ে শুনলে সবই বলে।
শিবলি চুপি চুপি কাছে এসে মাটিতে কান লাগিয়ে বলল,
ই কাকা, ওটা কি বলছে? শিবলি দূরে যা।
সবাই হেসে উঠল। মাঠের কাজ শেষে চারজন বসে চাঁদের আলোন।
আজ অনেক কিছু শিখলাম কাকা, আপনি না থাকলে কি হতো আমাদের।
আমাকে তো ধরে রাখবে না, তোমাদেরই গ্রামের পথ দেখাতে হবে একদিন।
মিতা নরম স্বরে বলল,
দাদা, আমরা পারব, তুমি শুধু চেষ্টা চালিয়ে যেও।
শিবলি উঠে দাঁড়িয়ে বলল,
তাহলে ঘোষণা করা যাক, আগামী মৌসুমে আলম হবে গ্রামের সেরা।
আলম হেসে মাথা নাড়ল।
লক্ষ্য ঠিকই হল, এবার কাজ করার পালা।
চাঁদের আলোয় চার বন্ধুর হাসির শব্দ ছড়িয়ে পড়ল ধান খেতে।
সেদিন থেকেই শুরু হলো নতুন পথ। বদলে গেল আলমের জমি, বদলে গেল গ্রাম, আর বদলে গেল তাদের জীবন।
এটাই ঘাসডাঙ্গার ছোট্ট গ্রামের সেদিনের গল্প, যা আজ তুমি প্রথম শুনলে।